জঙ্গলের মাঝখানে বয়ে গেছে শান্ত একটি নদী। নদীর ধারে ছিল হাতিদের বসবাস, আর একটু দূরে ঝোপঝাড়ে থাকত শিয়াল, খরগোশ, হরিণসহ ছোট প্রাণীরা। এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী ছিল এক বিশাল হাতি। তার নাম মহাবল। মহাবল শুধু শক্তিশালীই না, সে তা নিয়ে খুব গর্ব করত। ভেঙে ফেলত, ঝোপ মারিয়ে দিত, ছোট প্রাণীদের ঘর নষ্ট হয়ে যেত।
মহাবল দাদা, একটু সাবধানে চললে আমাদের উপকার হয়। এই জঙ্গলে আমার ইচ্ছাই আইন।
জঙ্গলে থাকত এক চতুর শিয়াল, তার নাম চিন্তন। চিন্তন শক্তিতে দুর্বল, কিন্তু বুদ্ধিতে তীক্ষ্ণ। একদিন সে দেখল হাতির দাপটে পাখির বাসা ভেঙে গেছে, হরিণের বাচ্চা আহত। চিন্তন মনে মনে বলল, শক্তি যদি বুদ্ধির কথা না শোনে, তাহলে একদিন শক্তি নিজের সর্বনাশ ডেকে আনে।
তুমি কিছু করো, না হলে আমরা মরব।
ভয় পেও না।